বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি আজকে যাচ্ছি কৃষ্ণনগরে, কারণ ওখানে হস্তশিল্পের মেলা হচ্ছে। আর আমাদের সঙ্গে থেকো, দেখতে থাকো কি কি আছে, কেমন মেলা হচ্ছে।
তোমরা দেখে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হস্তশিল্পের মেলা কৃষ্ণনগরে। এটা হয়েছিল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে। আর আমরা বেরিয়ে গেছিলাম সন্ধ্যাবেলায়। আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর যেতে লাগে 30 থেকে 40 মিনিট। আর আমরা বেরিয়ে গেছিলাম 6টার দিকে। আর বেশি একটা ডিস্টেন্স ছিল না, সেই জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। প্রথমে পৌঁছেই যেটা চোখে পড়েছিল এরকম একটা ফাঁকা জায়গা, যেইটা আমি দেখে ভেবেছিলাম যে এইটাই হয়তো মেলা, সব খাবারের দোকানের কিছু নেই, কিন্তু আসলে না, এটা ছিল একটু ভেতরের দিকে। তোমরা গিয়েও ঘাবড়ে যাবে না, কারণ একটু হেঁটেই দেখতে পাবে যে ভেতরে অনেক বড় মেলা হচ্ছে। আর এটা আমি একটা ফেসবুক পোস্ট থেকে জানতে পারি যে মেলাটা হচ্ছে, কিন্তু এটা ঠিক কতদিন থাকবে সেটা আমি জানি না। থাকবে এখনও বেশ কয়েকদিন থাকবে। প্রথমে ঢুকে আমাদের যেটা চোখে পড়েছিল বেতের তৈরি ট্রে, ঘর সাজানোর অনেক জিনিস। এখানে ছোট্ট একটা দোকান বসেছিল। তারপর এর সামনেই দোকান ছিল একটা জামা কাপড়ের দোকান, যেটা যেই সব জিনিসপত্র আমরা শান্তিনিকেতনে দেখতে পাই, ব্যাগ, কাঁথা স্টিচ সব, কুর্তি, শাড়ি অনেক ছিল। এখানে এই ব্যাগগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। এখান থেকে দেখে তারপর কুর্তি দেখতে চলে গেলাম সামনে। এগুলো কিন্তু সবই দেখে পছন্দ হওয়ার মতনই, তোমরা যেগুলো দেখবে সেগুলোই পছন্দ হবে। প্রত্যেকটা জিনিসই পছন্দ হওয়ার মতন, কুর্তি, পাঞ্জাবি, বাচ্চাদের জামা, শাড়ি, ব্যাগ সবই সুন্দর। আর এরকম দোকান ভেতরে অনেকগুলো বসেছিল। তারপর আমার এই বোনটা দেখো ওই কুর্তিটা দেখছে, ওর ওইটা পছন্দ হয়েছে। আর আমার ওই ড্রেসটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি। আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে, একটা কুর্তি, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, পরে দেখতে পাবে একটা ভিডিওতে। আমরা সবাই জানি যে আদি ও মধ্যযুগের বাংলায় সবথেকে গুরুত্বপূর্ণ শিল্প ছিল হস্তশিল্প এবং কুটির শিল্প। আর সেই শিল্পগুলোই এখনও আমাদের মধ্যে এইভাবে মেলার মাধ্যমেই তুলে ধরা হয়। আর আমরা বাঙালিরা কিন্তু এটা খুব পছন্দ করি। শুধু বাঙালি কেন, অন্য অন্য প্রজাতিরাও এটা খুব পছন্দ করে। শুধু হাতের তৈরি জিনিস কেনা পছন্দ করে। সবথেকে সুন্দর জিনিসই হচ্ছে হাতের তৈরি। দেশ বিদেশ থেকেও কিন্তু ছুটে আসে শুধু এই জিনিস, হাতের তৈরি জিনিস নেওয়ার জন্য। আর আমাদের ভারত থেকে তো প্রচুর রপ্তানি হয়। আর এই শাড়িগুলো দেখো কি সুন্দর, কালার কম্বিনেশন এত সুন্দর ছিল যে একবার দেখলে পারেই সবারই পছন্দ হয়ে যাবে। আমার দেখেও এখানেই চোখ দাঁড়িয়ে গেছিলো, সেই জন্য আমি শাড়িগুলোর ভিডিও করে নিলাম। তারপরে আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে ওই দোকানের সামনে ছিল এইগুলো ফুলদানি, হাতে তৈরি সব, এক একটা দেখতে যা সুন্দর লাগছিল, সবগুলোই সুন্দর। এটার থেকে ওটা ভালো আর ওটার থেকে ওটা ভালো, যেইটাই দেখি সেটাই পছন্দ হয়, কোনটা রেখে কোনটা নেব। সবাই নিচ্ছিল আর আমি দেখছিলাম, ভিডিও করছিলাম। তোমরাও কিন্তু এগুলো কিনে ঘর সাজাতে পারো, খুবই সুন্দর ঘর সাজানোর জন্য। তোমরা কিন্তু কেউ দেরি করো না, সবাই ভিডিওটা দেখেই আগে মেলাতে চলে আসো আর এইসব সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে ঘর সাজাও।
আর এই
টিউলিপ ফুলগুলো দেখো, কালারিং কি সুন্দর তৈরি করেছে কাগজ দিয়ে। ঠিক আমি জানি না এটা কাগজ না অন্য কিছু, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানে পরপর অনেকগুলোই দোকান ছিল এরকম ফুলের, সবগুলোই সব সুন্দর সুন্দর, এত সুন্দর লাগছিল যে এই দোকান থেকে আর অন্য কোথাও যেতে ইচ্ছাই করছিল না। তারপর চলে গেলাম একটা পাশে এরকম দোকান, যেখানে এরকম ধরনের টেরিকোটার জিনিস পাওয়া যাচ্ছিল। আমরা সাধারণত কেমন দেখি টেরিকোটার জিনিস, পুরোই প্লেন মাটির তৈরি, কিন্তু এখানে ছিল দেখো এই মাটির তৈরি জিনিসগুলোই সব কেমন কালারফুল কালার করা, দেখতে এত সুন্দর লাগছিল, একটু ইউনিক। এগুলো একটু কমই দেখা যায়, আমি দেখিনি, তোমরা কি দেখেছো? দেখলে পরে জানিও। সামনের দিকে যাওয়া যাক, দেখি আর কিসের কিসের দোকান আছে। এইটাও একটা ফুলের দোকান দিয়েছে এখানেও। এখানে হয়তো একটু আলাদা আলাদা ফুল আছে, ওখানে ছিল না, এখানে আছে যেগুলো। তোমরা যারা কিনবে একটু দেখে ঘুরে কেনো, কারণ এরকম ফুলের দোকান তিন চারটে আছে। তিন চারটে ঘুরে তারপর যেইটা ভালো মনে হবে সেই দোকান থেকে তোমরা কিনে নেবে। আর এরকম ছোটোখাটো মাটির তৈরি জিনিস প্লেন অনেক দোকান ছিল এখানে। এখানে ছিল ইয়াররিং, মালা, সবই হাতের তৈরি। দেখো অক্সিডাইজ কিছু কাজ আছে, কাচের পুঁতি দিয়ে সবই এখানে বসে বসে এরা কাজ করে, এখানে বসেই তৈরি করে। আর পাশের দোকানে ছিল কাপড় দিয়ে তৈরি, ভেতরে তুলো থাকে। এইগুলো আমি কিনেছিলাম শান্তিনিকেতন থেকে একটা। আর এগুলো কিন্তু সব ওখানে যা যা কালেকশন এখানে কিন্তু সব পেয়ে যাবে। আর এইগুলো কাঁথা স্টিচের শাড়ি, ওড়না, চাদর, এগুলো তো যাই দেখি সবই পছন্দ হয়। আর এগুলোর দামও খুব বেশি। আর এই শাড়িগুলো দেখো কত সুন্দর কালার, এগুলো হচ্ছে সিল্কের ওপরে ছিল। আর যারা তোমরা কাঁথা স্টিচ পরতে খুব ভালোবাসো তারা তো এখানে চলে আসবে খুব তাড়াতাড়ি, কারণ এখানে এত সুন্দর সুন্দর শাড়ি দেখেছি, এগুলো হয়তো থাকবে না, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। আর এখানে ছিল ঠাকুরের কিছু জামা কাপড়, ঠাকুরের জিনিসপত্র সব। এগুলো একটু দেখছিলাম, ঠাকুরের জামা দেখছিলাম। এখন তো শীতকাল, সেই জন্য উলের তৈরি সব জামা বিক্রি হচ্ছিল। জামাগুলো খুব সুন্দর, হাতের কাজ এদের খুবই ভালো, সেজন্য এরা দোকান দেয় হাতের কাজ ভালো বলেই। আর তোমরা যারা আসতে চাও এখনও আমি বলবো খুব তাড়াতাড়ি চলে আসো, আগেও বলেছি এখনও বলছি। আর এটা হয়েছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠ।
চলো আরেকটা নতুন কোনো দোকানে ঢোকা যাক। এই দেখো, এইগুলো ছিল, আমি জানি না এগুলো কি পাথর বলে, পাথর কেটে কেটে এরকম মূর্তি তৈরি করেছে। এটা একটা কালী ঠাকুরের মূর্তি ছিল, সিংহ, বাঘ অনেক কিছু তৈরি করা ছিল। পাশেও সেম একই দোকান, একই জন বা আলাদা আমি জানি না, কিন্তু পাশাপাশি ছিল দুটো। এখানেও দেখো ভালো ভালো মূর্তি আছে। তারপর আর কি, তারপর আবার চলে গেলাম একটা শাড়ির দোকানে, কারণ মেয়ে তো কিনি আর না কিনি দেখতে হবেই, দেখবো কোনটা কেমন। আর এখানের দামগুলো একটু শুনে নাও কেমন আছে। এইগুলো যেগুলো আমরা হাতে দেখলাম এগুলো ৭,০০০ কি ৮,০০০ এরকম বলছিল, আর এর ভেতরে ১২,০০০ ১৩,০০০ সব ধরনেরই ছিল। আর এই সিল্কের উপরে শাড়িগুলো সুন্দর লাগছিল, কিন্তু এগুলোর দাম আমি শুনিনি, সব অত শোনা যায় না, নেবো না, কিন্তু অত বারবার এটা ওটা কেমন, কিন্তু দেখতে ভালো লাগছিলো, দেখছিলাম সব ঘুরে ঘুরে। তারপর সামনে এই দোকানটা চোখে পড়লো, এখানে একটু দাঁড়িয়ে গেলাম। এইগুলো হয়তো হ্যান্ড পেন্টিং, সব নিজেরা এঁকেই নিজেরাই বিক্রি করেছে। দেখো কি সুন্দর করেছে।
আর এইগুলো কিন্তু ওয়াল সাজানোর কাজে খুব ভালো লাগে, কারণ তুমি যদি একটা ওয়ালে লাগাও তো পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এইগুলো খুবই সুন্দর অ্যালবাম।
এবার চলো একটু সামনের দিকে এগিয়ে যাই আর দেখি কি কি আছে সামনে। প্রথমে এইটা চোখে পড়লো, এবার কিন্তু এটা কি, এখানে আবার জুতো বিক্রি হচ্ছে, হয়তো এগুলো সব হ্যাঁ হাতেই তৈরি সেই জন্যই। তারপরে দেখো এই শোপিসগুলো কি সুন্দর লাগছে। যত দোকান দেখলাম তাদের মধ্যে কিন্তু এটা কিন্তু একটু ইউনিক ছিল। দেখো বোতলে সব তৈরি করা, এগুলো কিন্তু সব বোতল আর্ট, মানে মদের বিয়ার এইসব বোতল থেকেই তৈরি করেছে। করে সামনে থেকে দেখলে কিন্তু বুঝবো না যে এগুলো বিয়ারের বোতল থেকেই তৈরি করা, কিন্তু ওগুলো বিয়ারের বোতল থেকেই তৈরি করেছে, খুবই সুন্দর। আর পরে মিরর, আর এগুলো ছিল ফুলদানি, ফুলদানি ঠিক না, এগুলো হচ্ছে যাই হোক একটা রকম শোপিস টাইপের কিছু। এটা ল্যাম্প ছিল, ল্যাম্প দুটো দেখো কি সুন্দর। যেটা দেখি সেখানেই চোখ আটকে যায়, কিনবোটা কি, সবই তো পছন্দ, তাহলে তো পুরো মেলাটা কিনে এনে বাড়িতে বসিয়ে দিতে হবে, সেজন্য আর কিছুই কিনি। তারপর এইগুলো দেখো, এই দোকানটা ছিল, এখানে ছিল শীতলপাটি আর লেদার দিয়ে তৈরি ব্যাগ, টুপি, অনেক কিছু, পাটিও ছিল। আর এইগুলো কিন্তু অনেকেই তোমরা পছন্দ করো এই টুপিগুলো, ব্যাগও অনেকেই পছন্দ করে, আমিও পছন্দ করি ব্যাগগুলো খুব, কিন্তু কেনা হয়নি, শুধু দেখেই যাচ্ছিলাম। দেখি পরে যদি ভালো লাগে একদিন গিয়ে কেনাকাটা করব। এখন শুধু দেখতে এসেছি, দেখছি সব কিছু কী কী এসেছে আর কি আসেনি। আর এগুলো বলো তো কি, এগুলো তোমাদের দেখে কি মনে হচ্ছে, এগুলো কী দিয়ে তৈরি? এগুলো সবই কিন্তু কাঠের তৈরি। গাছ এমনভাবে তৈরি করেছে যে ওটা মনে হচ্ছে না যে কাঠের তৈরি। তারপর এই দেখো এই বেডগুলো দেখছিলাম, এগুলো ছিল গোপালের। আমরা কিন্তু এই বেডগুলোই লাস্টে কিনেছি, তিনটে কিনেছি এই বেড।
গোপালের জন্য। আর এগুলো ছিল কাঠের না, এগুলো ছিল বেতের। আমরা কিন্তু কাঠের জিনিস খুবই পছন্দ করি। কাঠের জিনিস কিন্তু খুবই সুন্দর লাগে, আর এগুলো কিন্তু বহুদিন থাকে, নষ্ট হয় না। তুমি যেইভাবে সাজিয়ে রাখবে সেইভাবেই থাকবে। আর কাঠ কেটে কেটে যে এরকম ধরনের শোপিস তৈরি করা হয় সেগুলো ওখানে না গেলে বোঝা যাবে না। তোমরা কিন্তু আমার ভিডিও কোনো রকম স্কিপ ছাড়াই দেখতে থাকো, কারণ তোমরা যদি মেলায় যাও তোমাদের কি দরকার কি না দরকার সেটা কিন্তু খুঁজে খুঁজে কিনতে খুব কষ্ট হবে। আর আমার ভিডিও তুমি যদি একবার দেখে যাও তোমরা, তবে সেইটার হবে না। কোথায় কি দোকান আছে, কোন দোকানে ভালো, সবটাই আমি বলে দেব, তো তোমরা দেখে কিনতে পারবে, গিয়ে আর সেই প্রবলেমটা হবে না। আর এখানে ছিল বেতের ফার্নিচারের দোকান। এখানে সব ধরনের ফার্নিচার ছিল। এখানে চেয়ার ছিল, টি টেবিল ছিল, ডাইনিং টেবিল ছিল, সোফা ছিল, সবই বেতের। আমাদেরও কোনো এক বছর কিনে এনেছিল এই মেলা থেকে, কিন্তু সেগুলো তো একটু পুরনো হয়ে গেছে, আর যত দিন যাবে ততই আপডেট। এগুলো দেখো কত সুন্দর, এগুলো কতটা ইউনিক তৈরি করেছে। এবার এর পাশেই চলে গেলাম একটা উইন্টার কালেকশান, যেখানে ছিল শীতের সব জামা কাপড়। এখানে বাচ্চাদের শীতের জামা, বড়দের জামা, অনেক কিছু ছিল, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো এরা কিন্তু নেপালি, নেপাল থেকে এসেই দোকান দিয়েছে, পুরো ফ্যামিলি। ভালো লাগলো দেখে এটা, যে পুরো ফ্যামিলি এই দোকানটা দিয়েছে। আর এখানে কিন্তু খুব দারুণ দারুণ ইউনিক কালেকশান, যেগুলো নেপাল থেকেই আসে। আমরা কিন্তু কলকাতায়, হ্যাঁ যদিও চলে এসেছে এখন এখানে, আগে ছিল না, এখন আমরা মলে দেখতে পাই ওইগুলো। তারপর এটা ছিল একটা ক্যালেন্ডার, যেগুলো হাতের তৈরি। আর আমি এখন একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি যে নলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, সেই জন্য একদম ওই দোকান থেকে এখানে চলে এলাম। এখানে কিন্তু খুব সুন্দর কালেকশান ছিল, দেখো ঘর সাজানোর সব অ্যালবাম ছিল, শোপিস ছিল, মূর্তি ছিল, সবই হাতের তৈরি।
তারপর
দেখো এখানে একটা কাঠের তৈরি আরেকটা দোকানে চলে এলাম। এই মেলায় কিন্তু হস্তশিল্প মানেই কাঠের জিনিস বেশি, কাঠ, তারপর বেত, তারপর টুকটাক সব মাটির তৈরি, এগুলোই বেশি দেখা যায়। আর আমরা জানি কিন্তু কৃষ্ণনগর মাটির তৈরি পুতুলের জন্যই বিখ্যাত, আর সেখানে হস্তশিল্পর মেলা, এটা তো একটু অন্যরকম হবেই। আমরা সেই ছোটোবেলায় পড়েছি গল্পের বইয়ে আর টিভিতেও দেখেছি যে এখানে নাকি গোপাল ভাঁড়ের বাড়ি। এটা সত্যি কি না আমরা কেউ জানি না, কিন্তু রাজবাড়ি ছিল, এখনও আছে, রাজারা থাকতো, এটা সত্যি। তারপর এখানে চলে এই দোকানটায় দেখো কাঠেরই তৈরি, মানে বেশিরভাগ সব কাঠেরই। একটু অন্য রকম অন্য দোকানে যাওয়া যাক।
এইবার আমরা একটা অন্য দোকানে চলে যাব, যেখানে সুন্দর সুন্দর সব মূর্তি রাখা, মাটির তৈরি। আর এখানে দেখো বেশিরভাগ সব মাটি আর হচ্ছে মাটি কালারই, অন্য কোনো কালার ইউজ করেনি, আর সবুজ কালার। এবার কিন্তু আমরা মোটামুটি মেলা সব কভার করে ফেলেছি। এবার এটা কিন্তু বাইরের দিকে ছিল, এটা কাঠের তৈরি সব জিনিস। আর এখান থেকেই আমরা সোজা বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, বেরিয়ে যাওয়ার আগে আমরা একদম ফার্স্ট একটা জামা কাপড়ের দোকান গেছি, দেখেছো? ওখান থেকেই আমাদের একটু কেনাকাটা ছিল, কুর্তি, সেগুলো আমরা কেনাকাটা করেই ওখান থেকে আমরা সোজা বেরিয়ে গেছিলাম। তোমাদের একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছিলাম, যেটা এই ভিডিওটা, এটা আগে বাদ চলে গেছে, লাস্টে দেখাচ্ছি। দেখো এখানের শোপিসগুলো কেমন ছিল, পাথরের তৈরি, 2000, 3000, 4000, মানে যেমন তৈরি তেমনই দাম। এখানের দেখো এগুলো, এটা একটা রাধাকৃষ্ণ ছিল নৌকার উপরে পাথর দিয়ে তৈরি। আর এটা ছিল একটা ফুলের তোড়া, যেটা পুরোটাই পাথর। এগুলো হয়তো 7-8 হাজার দাম এরকম হবে। এবার কিন্তু আমরা মেলা ঘুরে বাইরে বেরিয়ে এসেছি, যেখানে আমাদের গাড়ি পার্কিং ছিল সেখানে একটু আমি গেছিলাম। আমার মেয়ের খিদে পেয়ে গেছে মেলা ঘুরে, ও প্রথম দিকে ঘুমিয়েছিল, তারপর উঠে গেছিলো। ও মেলায় খুব মজা করেছে। তারপর আমি গাড়িতে এসে ওকে একটু দুধ গুলে খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে দিয়ে তারপর আমরা খেতে চলে গেছিলাম। প্রথমে নিয়েছিলাম মোমো। মোমোটা কিন্তু খুব টেস্টি ছিল। আমার একটু লঙ্কা লেবু দিয়ে দিয়েছিল, খুবই টেস্টি ছিল মোমো। তারপর চলে গেছিলাম পাপড়ি চাট খেতে, সরি পাপড়ি চাট পরে খেয়েছি, খেয়ে চলে গেছিলাম ফুচকা খেতে। তারপর ফুচকা খেয়ে এই বোনটা নিয়েছিল চাটনি ফুচকা। চাটনি ফুচকা খেয়ে নিয়ে তারপর আমরা চলে গেছিলাম পাপড়ি চাট খেতে। এই দেখো পাপড়ি চাটও নিয়ে নিয়েছি। এখন পাপড়ি চাট খেয়ে আর কিছু খাইনি, রাত হয়ে গেছে, আর ভালো লাগছিল না। একটা খেয়ে একটা এগরোল কিনেছিলাম, এগরোল কিনে সোজা গাড়িতে চলে গেছি, তারপর আর কোথাও যাইনি। তারপর গাড়িতে উঠে পড়ে আমাদের বাড়ির দিকে এখন রওনা দিয়ে দিয়েছি। এটা ছিল রাস্তার একটা ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে ভিডিওতে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর হচ্ছে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। টাটা।